অনিয়মের কারণে তারল্য সংকটে ধুঁকছে অনেক ব্যাংক। আমানতের বিপরীতে কেন্দ্রীয় ব্যাংকের চলতি হিসাবেও রাখতে পারছিল না নির্ধারিত অর্থ। সর্বশেষ তথ্য বলছে, National Bank, First Security, Islami Bank, Social Islami Bank, Union Bank, Commerce Bank, Exim Bank, Islami Bank, Padma Bank ও আইসিবি ইসলামী ব্যাংকের চলতি হিসাবের ঘাটতি ১৮ হাজার কোটি টাকা দাঁড়িয়েছে। ৯ ব্যাংককে ভালো অবস্থায় ফিরিয়ে আনতে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে সাংবাদিকদেরকে তা অভিহিত করলেন গভর্নর।
ডিপোজিটররা তুলে অন্য ব্যাংকে রাখছে, কাজে অন্য ব্যাংকের তারল্য আছে, এই ব্যাংকের তারল্যটা নাই। আমরা চাচ্ছি একটু সমতা নিয়ে আসতে। তো তাহলে কি করা যায়? তখন আমরা গ্যারান্টিটা দিচ্ছি যে তোমরা দাও, যদি তারা না পারে আমরা Bangladesh Bank তোমাদের টাকা ফেরত দিয়ে দেবো। চুক্তিবদ্ধ হচ্ছে একটা সীমিত আকারে, যেটুকু লিমিট দেওয়া হচ্ছে সেটাকে আবার ভেঙে ভেঙে দেওয়া হবে।
এই খাতের সংকট সমাধানে আন্তর্জাতিক বিশেষজ্ঞ নিয়ে ইসলামি ব্যাংক সহ ৩ ব্যাংককে শুরু হচ্ছে টাস্কফোর্সের নিরীক্ষা কার্যক্রম। পরে তারল্য সংকটে থাকা আরও ৬ ব্যাংকেও একইভাবে নিরীক্ষা করা হবে।
ইন্টারন্যাশনাল কিছু এক্সপার্ট নিয়ে আসব। আমরা চেষ্টা করব তাদের ফাইন্যান্সিং নিয়ে কিছু ইন্টারন্যাশনাল এক্সপার্ট এনে আমাদের এই টাস্ক ফোর্সের সাথে এবং Bangladesh Bank এর যে কর্মকর্তারা আছেন, যারা অডিট করেন, ইন্সপেকশন করেন, তাদেরকে নিয়ে এবং কিছু অডিট ফার্ম হায়ার করে তিনটে ব্যাংকে প্রথমে আমরা শুরু করব। তিনটা ব্যাংক শেষ করার পরে আবার তিনটে ধরবো।
ব্যাংক বন্ধ নয়, দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করার চিন্তা আছে বলেও জানান গভর্নর। গ্রাহকদের অপ্রয়োজনীয় অর্থ উত্তোলন থেকে বিরত থাকার পরামর্শ দিয়ে জানান, আগামী মার্চ এপ্রিলের মধ্যে মূল্যস্ফীতি সহনীয় হয়ে আসবে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।